তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো এবং আমিও ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ যে এখানে আজকে খাসির মাংস নিচ্ছি, সেটা হচ্ছে তোমার দেড় কিলোর মতো খাসির মাংস নিব। আর খাসিটা পুরো কিন্তু দেশি, আর দেখতে পাচ্ছ যে একদম পুরো সিনার পিস কেটে কেটে দিচ্ছে আর খুব সুন্দরভাবে কাটছে। তো দেখতে পাচ্ছ আমাদের আশাপুরে কিন্তু খুব দেশি খাসির মাংস পাবা, আর খুব সুন্দর। আর সিনাটা কিন্তু খাসি সব থেকে ভালো লাগে। তো আমরা দেড় কিলোর মতন মাংস নিয়েছিলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে পিস করে দিচ্ছে। আর যেভাবে চাইবা তুমি সেইভাবে পিস করে দিবে এবং সুন্দর মাংস দেবে। তো আমাদের দেখতে পাচ্ছ যে আজকে ফ্যামিলি পিকনিক হচ্ছে। তো দেখতে পাচ্ছ যে এখানে পেঁয়াজ কাটা চলছে। আর এই দেখতে পাচ্ছ মাংসটা, তো মাংসটা আমি ফ্রেশ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সিনার পিসগুলো কত কত সুন্দরভাবে দিয়েছে, আর পিসগুলোর সাইজগুলো কিন্তু সত্যি খুব সুন্দর। আর মেটে খেতে কে কে পছন্দ করতো অবশ্যই সেটা জানাবে। আর এটা হচ্ছে সিনার পিস দেখতে পাচ্ছ। আর এই মাংসগুলো এখন সুন্দর করে আমি ধুয়ে নিব। এই দেখতে পাচ্ছ জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর তার সাথে সাথে কিন্তু খাসির মাংসে কিন্তু একটু চর্বি দিয়েছে, চর্বি না দিলে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা। তো অবশেষে সব পূর্ণ ভিডিওটা দেখবো। এটা হচ্ছে নাল্লি, নাল্লি কে কে খেতে পছন্দ করো? তো আমার তো খুব পছন্দ লাগে নাল্লির পিস। তো এই যে দেখতে পাচ্ছ ওই যে দিদি বসেছে, মা বসেছে এবং আমি আছি। তো সব কিছু পেঁয়াজ টিয়াজ ছোলা চলছে। আমি রসুন শুনছিলাম আর বলছিলাম যে খুব সুন্দরভাবে আজকে আমাদের এই পিকনিক বা ফিস্টটা হবে। আর এই যে দেখতে পাচ্ছ আজকে মিক্সচারে আমরা মশলা করছি, এটা হচ্ছে পেঁয়াজ আছে, আদা আছে, জিরা আছে, আর সব এক এক করে আমরা কিন্তু পেস্ট করে নিব। এটা হচ্ছে আমার দিদি। তো দিদি এখন মশলা করছে। এই যে দেখতে পাচ্ছ মশলাটা খুব সুন্দর হয়ে গেছে। এটাতে হয়েছিল জিরা দেওয়া হয়েছিল, আর জিরা আদা দিয়ে পেস্ট করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে এখন আদাগুলো দিবে, ওটাতে আদা লঙ্কা আর এই যে জিরাগুলো আদাটা হয়ে গেছে। তো এরকম করেই সব এটাই পেস্ট করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার দুটো কিউট ভাগিন শশা খাচ্ছে আর হাই করছে। আর এই শশাটা খাওয়ার জন্য কিন্তু মশলা তৈরি করেছে একটা, আর বলছে যে খুব সুন্দর হয়েছে মশলাটা। আর আমার ভাগিনটা কিন্তু নিজে নিজে এটা তৈরি করতে শিখেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার এটা জেঠি, তো আমার জেঠি এখন শশা কাটছে আর আমরা এখন পেঁয়াজ ছুলছি আর রসুন। আর দেখতে পাচ্ছ যে আমাদের কড়াই চলে গেছে, যেহেতু খাসির মাংস রান্না করতে হবে তো একটু তো আলু দিতে হবে, আর আলু না দিলে কিন্তু খাসির মাংস ঠিক জমে না বন্ধুরা। তো দেখতে পাচ্ছ যে এটি এগুলো হচ্ছে রাঙা আলু, আর এই আলুগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে এখন ভেজে নেওয়া হবে। আর পুরো ধিমে আঁচে ভাজতে হবে, যত ধিমে ধিমে আঁচে রান্না করবা তত খাসির মাংসটা টেস্ট হবে। তো দেখতে পাচ্ছ যে আলুগুলো আমাদের হয়ে গেছে, এক এক করে তুলে নিব। এই যে দেখতে পাচ্ছ তো আমার দিদি রান্না করছে। আর এটা ভিডিওটা শ্যুট করা কিন্তু অনেক দিনই হয়ে গেল, তো আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আলুটা প্রায় হয়েই গেছে, হয়ে গেছে, এটা এটা ভেজে উঠিয়ে নিল। আর এখন দিয়ে দিবে পেঁয়াজ রসুন যেটা আছে সেটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ যে এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে এটিকে ভালো করে ভেজে লাল লাল করে নিতে হবে। আর যত আস্তে আস্তে ভাজবা তত মানে রান্নার স্বাদটা বেশি হবে। আর দেখতে পাচ্ছ যে আস্তে আস্তে ভাজছি আমরা, বেশি মানে কড়া জালটা দিচ্ছি না। তো তার সাথে সাথে আমরা অ্যাড করবো এই যে মশলাটা দেখতে পাচ্ছ, এই মশলাটা। তো শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর খাসির মাংস রান্না করতে গেলে কিন্তু খুব আস্তে আস্তেই রান্না করতে হবে। আর আমরা কিন্তু এই যে পিকনিকে খুব কিন্তু এনজয় করেছিলাম এবং রান্নাটা খুব টেস্টি হয়েছিল। আর খাসির মাংস এই যে দেখতে পাচ্ছ, খাসির মাংসটা আমরা অ্যাড করে দিলাম। আর এখানে আস্তে আস্তে জাল দিয়ে খাসির মাংসটাকে ভেজে নিতে হবে। আর খাসির মাংসটা জাস্ট কিন্তু অসাধারণ এবং ওয়াও ছিল। দেখতে পাচ্ছ যে পুরো একদম সে এখন আঁচ বাড়িয়ে দিয়েছে। আর এখন এই মাংসটাকে এখন আস্তে আস্তে কষাতে হবে। যত এই যে মশলাটা দিয়ে দিল, এটা হচ্ছে জিরা বাটা আর লঙ্কা বাটা এটার মধ্যেই ছিল, তো এটা দেওয়া হলো। আর এই যে দেখতে পাচ্ছ এই যে মশলাটা দেওয়া হলো এখানে এখন আদা টাদা যত কিছু ছিল সব কিছু দেওয়া হলো মশলা দিয়ে। এটাকে ভালো করে এখন কষানো হবে। আর যে মশলাগুলো লেগেছিলো তো একটু হালকা জল দিয়ে সেই মশলাগুলোকে দিয়ে দিতে হবে ভাজা ভাজার জন্য। তো আস্তে আস্তে যত ভালোভাবে এই জিনিসটাকে কষাবা, মানে মাংসটা কষাবা, তত সুন্দর টেস্ট হবে। আর আমাদের পিকনিকে যেহেতু ফ্যামিলি পিকনিক, তো খুব এনজয় করেছিলাম আমরা ফ্যামিলি পিকনিকে। সবাই মিলে ফ্যামিলির পিকনিক করলে খুব ভালো লাগে এবং হাসি মজা খুব সুন্দর লাগে। আর তার মধ্যে ছিল আমাদের সবথেকে ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে কলার পাতায় আমাদের খাবার দাবার। কলার পাতায় খাওয়া দাওয়ার কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ মাংসটাকে এখন আস্তে আস্তে কষাতে হবে। এই যে মশলাটা এখন মেশাতে হবে, মেশায় ভালো করে কষাতে হবে। আর খাসির মাংস জাস্ট দেখতে পাচ্ছ যে এই যে আমাদের মাংসটা এখন কষানো হচ্ছে আর একদম সেই কালার চলে এসেছে। আর এই যে আলুগুলো, তো একটু পরে আমরা এই আলুগুলোকে অ্যাড করব। আর দেখতে পাচ্ছ ও মাংসর কালারটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে চলে এসেছে। আর দেখতে পাচ্ছ এই যে চর্বিগুলো দেখতে পাচ্ছ, খাসির চর্বি, এই দেখছো চর্বিগুলো, ও হো লাল লাল ঝাল ঝাল, কি বলবো, সেই একদম মাটন। খাসিরে খাসি মুখে পড়লেই হাসি, একটা কথা আছে যে খাসির মাংস কিন্তু সেই। আর দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছ কষাচ্ছি, কষাতে কষাতে দেখতে পাচ্ছ যে খুব সুন্দরভাবে একটা কালার চলে এসেছে। আর কালারটা যত ধিমি ধিমি আছে ভাজবা তত সেই কালারটা সুন্দর আসবে। আর তার মধ্যে থেকে আমরা ভাবলাম যে খাসির মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ করবো। তো আমরা দেখতে পাচ্ছি পেঁপে গাছে চলে গেছি। হালকা আপনারা পেঁপে অ্যাড করতে পারেন, মানে এই যে পেঁপে দিলে তাড়াতাড়ি খাসির মাংসটা সিদ্ধ হয় এবং খুব ভালো লাগে খেতে আর খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ পেঁপে তুলে নিলাম, এই যে দেখতে পাচ্ছ আমার কাকুদের কাছে যেটা হচ্ছে পেঁপে, এই পেঁপেটা এখন হালকা অ্যাড করা হবে আমাদের ইসে মাংসতে। এই যে দেখতে পাচ্ছ মাংসটা কষানো হচ্ছে এখন। এই মুহূর্তে আপনারা দিতে পারেন এই যে পেঁপে। তো পেঁপেটা এখন কাটবে, তো পেঁপেটা সম্পূর্ণ দিলে হবে না, অর্ধেকটা দিয়েছে। দেখতে পাচ্ছ পেঁপে অ্যাড করা হচ্ছে সিদ্ধ করার জন্য। আর পেঁপেটা দিলে খুব সুন্দর সিদ্ধ হয় এবং মাংসটা মানে মাংসটা মানে মাংসটা খুলে চলে আসে, হাড় থেকে মাংস খুলে চলে আসে খুব সুন্দরভাবে।
তো আমাদের আজকে দেখতে পাচ্ছ পিকনিক হচ্ছে, তার মধ্যে থেকে আমরা কষা কষা তেলগুলো নিয়ে নিয়েছি, সেটা ট্রাই করব, তোমাদের সাথে রিভিউ জানাবো যে খেতে কেমন হয়েছে।
আর খাসির মাংসটা সিদ্ধ না হলে না ভালো লাগে না।
আর পুরো আজকে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে সব রান্নাটা হচ্ছে, দেখতে পাচ্ছ এখন রান্না চলছে ওখানে আর আমরা খাচ্ছি।
তো তোমরা দেখতে পাচ্ছ যে এই যে দেখতে পাচ্ছ আমার দিদি এটা ভালো করে কষাচ্ছে এবং খুব সুন্দরভাবে কষিয়ে কষিয়ে এটাকে এখন রান্না করতে হবে।
আর ওখানে কিন্তু পুরো দেড় কিলো মাংস আছে, দেখতে পাচ্ছ। দেখে তো মনে হচ্ছে জিভে জল চলে আসছে, খুব সুন্দর।
আর সত্যি কিন্তু অসাধারণ রান্নাটা ছিল।
তো একটু ট্রাই করি যে তেল দিয়ে, ওহো সেই টেস্ট, বাম্পার লাগছে, লাজাবাব, ফাটাফাটি।
আর আমার
তো অবশ্যই তোমরা বাড়িতে এই ধরনের রান্নাগুলো ট্রাই করবা ফ্যামিলি নিয়ে, খুব সুন্দর লাগবে। শুধু পিকনিক নিয়ে নয়, সব কিছুতেই ভালো লাগবে। খাসিরে খাসি মুখে পড়লেই হাসি।
মিষ্টু তুইও দেখাই দে
দেখাও, হাই করো, হাই
মাংসটা মাংসটা।
হাই।
হাই।
সবাই হাই। দেখতে পাচ্ছ খুব টেস্টি টেস্টি। আর ও তার সাথে মাটন। আর দেখতে পাচ্ছ এখন আলু দেওয়া হলো, বুঝছো।
তাতে কতগুলো হয়ে গেছে না?
জল কখন দিবা? দিব পরে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মাংস কষা চলছে, দেখাও দেখতে সুন্দরভাবে কষা হয়ে গেছে। এখন আমাদের জল দেওয়া হবে, তার জন্য আমরা কষা কষা একটু মাংস ট্রাই করবো। দেখতে পাচ্ছ কষা কষা মাংস, ও ট্রাই করব। ও সেই
হুম, এবার দিব কিন্তু বুঝি জল।
এই যে রান্নাটা দেখছো, এটা পুরো কিন্তু ঘরোয়া মশলা দিয়ে রান্না, কোনো কিছু ইউজ করা হয়নি। তোমরা দেখতে পাচ্ছ মাংসর কালারটা কত সুন্দর এসছে আর খুব সুন্দর। এখানকার সব মশলাগুলো ঘর বাড়ি থেকেই নেওয়া। আর দেখতেই পাচ্ছ তোমরা আমরা মাংস কষা খাচ্ছি, দেখাও এদিকে মাংস কষাটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। সেই এবার খাসির মাংস খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। বাস এবার তুই খা।
ছিল আর সবাই মিলে আমরা খাচ্ছিলাম ফ্যামিলির। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের জল মানে ফোটা ফোটা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমরা এই যে দেখতে পাচ্ছ মাংসগুলো দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ পেঁপেগুলো হালকা হালকা সব গলে গেছে, মানে ওগুলো সিদ্ধ হয়ে গেছে। আর তার মধ্যে থেকে আমরা গরম মশলা এখানে অ্যাড করব। গরম মশলাটা দিলে কি যে খাসির মাংসটা খুব সুন্দর হয়। আর ওখানে দেখতে পাচ্ছ ডালচিনি, এলাচ এবং বড় ডালচিনি, লং, তারপরে সব কিছু দিয়ে এটাকে একটা গরম মশলা, যে অনেকজন দেখবে যে প্যাকেটের মশলা ইউজ করে, প্যাকেটের মশলাটা সত্যি অতটা খুব ভালো থাকে না। আর তুমি যদি এই পদ্ধতি তোমরা যদি পিষে শিলপাটাতে, তাহলে এটার টেস্ট একটু বেশি পাবা, একটু খুব সুন্দর টেস্ট পাবা এবং স্মেল স্মেলটা খুব সুন্দর আসে, সেন্টটা, আর খেতেও ভালো লাগে। আর দেখতে পাচ্ছ যে আমাদের নাইনটি পার্সেন্টের মতো মাংসটা হয়ে গেছে, আর একটু পরে আমরা কিন্তু অ্যাড করব। এই দেখতে পাচ্ছ গরম মশলাটা মোটামুটি রেডি হয়ে গেছে, এটা জেঠি দিবে এখন। তো দেখতে পাচ্ছ গরম মশলাটা রেডি হয়ে গেছে, আর আমরা গরম মশলাটা দিয়ে একদম নাড়াচাড়া করছি। দেখতে পাচ্ছ মাংসর কালারটা, আর এখানে কোনো কিন্তু কালার ইউজ করা হয়নি বা লঙ্কার গুঁড়া বা কিছু সাই গরম মশলা ওগুলো কিছু ইউজ করা হয়নি, সব কিন্তু ঘরোয়া পদ্ধতি থেকে রান্না করা হয়েছে। আর মাংসর কালারটা দেখো কিন্তু একদম জাস্ট অসাধারণ, পুরো একদম। আমার তো এইটা দেখতে পাচ্ছ মাংসটা এত পরিমাণে সিদ্ধ হয়েছে যে পুরো মাংসটা খুলে চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে নাল্লি পিস, তো দেখতে পাচ্ছ এই যে দেখছো মাংস থেকে হাড় থেকে মাংসটা খুলে চলে আসছে, তাহলেই তোমরা বুঝে নিবা যে মাংসটা প্রচুর পরিমাণে সিদ্ধ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে মাংসটা দেখতে পাচ্ছ খুলে খুলে চলে আসছে, মানে কি যে মাংসটা তো
যে দেখছো মাটনটা কত সুন্দর দেখছো, নাল্লি পিস। ও ভাই পুরো যা মাটনটা লাগছে দেখতে পাচ্ছ। আর এটা পুরো একদম কলার পাতাতে সেই লাগবে। আর পুরো মাটন কষা, এই দেখতে পাচ্ছ কলার পাতে ভাত, সেই ভিডিও চালু হয়েছে।
তোর নিজেরটা দেখা।
তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে আমাদের পিকনিকে চলে এসেছে মাটন কষা, পাপড়ি, আরও অনেক কিছু আছে, সেগুলো এখনো হয়নি, হচ্ছে আস্তে আস্তে সবগুলো হবে। তো দেখতে পাচ্ছ আজকে মাটন কষাটা সেই একদম, আর পুরো দেখতে পাচ্ছ এটা পুরো একদম নাল্লি পিস, আর কত গরম দেখতে পাচ্ছ ভাপ উঠছে, পুরো সেই নাল্লির পিস। তো ট্রাই করা যাক। আর সাধারণত তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু থালাতেই খাই, কিন্তু আজকে কলার পাতে ট্রাই করছি। কলার পাতে খেতে কিন্তু খাসির মাংসটা খুব সুন্দর লাগবে, অবশ্যই ট্রাই করবা। আর কলার পাতায় খাওয়ার মজাটাই আলাদা। রান্নাটা কেমন হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। ও হো পুরো একদম সেই, আর ঝোলটা যা টেস্ট, আর মাংসটা দেখতে পাচ্ছ ও
Rupees one hundred ten received on PhonePe.
নাল্লি, হো মাংসটা লাজবাব, সিদ্ধটা খুব সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছ যে পুরো একদম ঝরে চলে আসছে, দেখতে পাচ্ছ হাড্ডিটা পুরো খুলে যাচ্ছে খুব সুন্দরভাবে। বাপরে প্রচুর গরম,
কেমন রান্না দেবো?
সুপার লাজবাব।
হ্যাঁ, ভালো হলে
আর একটু জাস্ট ঝোল দিয়ে একদম পুরো জমে যাবে। তো বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করবা, ফ্যামিলির সাথে পিকনিক করার খুব ভালো লাগবে, সাথে দেখবা তার মজাটাই আলাদা।
one hundred received on PhonePe.
হয়েছে। তো বন্ধুরা, তোমরা তো অনেক বন্ধু বান্ধবের সাথে পিকনিক করেছো, তো একবার ফ্যামিলির সাথে অবশ্যই পিকনিক ট্রাই করবা, অনেক মজা হবে, অনেক গল্প, অনেক কিছু হবে, খুব সুন্দর লাগবে। আর আমরাও আজকে ফ্যামিলির সাথে সবাই পিকনিক করছি, দেখতে পাচ্ছ আমার একটা ভাগিন খাচ্ছে। রিভিউ দাও, বলো কেমন লাগছে?
কেমন রান্না হয়েছে বলে দে।
একদম ভালো হয়েছে।
খুব সুন্দর। একটু মাংসটাতে ট্রাই করে বল কেমন হয়েছে,
এই দেখো মাংসটা খুবই দারুণ হয়েছে।
একটু খাও, একটু খাও। হুম, বলো নাইস একদম।
নাইস।
তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবা, এবং ইউটিউবে যারা ভিডিও দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে, বাই বাই। তো দেখতে পাচ্ছ যে রান্নাটা খুব সুন্দর হয়েছে, আর তার মধ্যে আমরা অ্যাড হয়েছে আবার আলু ভাজা, আর এদিকে আলু চোখা আর পাপড়ি, সেই আর গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। দেখছো নাল্লি, ও সেই নাল্লির পিস। আর দেখতে পাচ্ছ মটনটা কত সুন্দর সিদ্ধ, দেখাও। ও দেখছো ছিঁড়ে চলে, খুব সুন্দর মাংসটা সিদ্ধ হয়েছে মটনটা।
Rupees fifty received on PhonePe.
আর এটা পুরো কিন্তু রিয়াইচি, আর খুব সুন্দর। আর আশাপুরে কিন্তু আমাদের পুরো দেশি খাসি কাটে, আর খুব সুন্দরভাবে দেয় কাকা মাংসগুলো। আর যা লাগে না বন্ধুরা, না খেলে বুঝতে পারবে না, এত সুন্দর, খুব সুন্দর। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে গেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা আমাকে।
ওই ভাত আনি।
বাস।